আসসালামু আলাইকুম। দুপুরে খাবারের পরে ঘুমানো ভালো না খারাপ? দুপুরে খাবারের পরে ঘুমানো অনেকেই পছন্দ করেন, তবে এটি কারোর জন্য উপকারী, আবার কারোর জন্য ক্ষতিকর হতে পারে। ভালো দিকগুলো হলো, দুপুরে খাবারের পর ঘুমালে শরীর ও মন রিল্যাক্স হয়, মানসিক চাপ ও ক্লান্তি কমে, ছোট ঘুম মস্তিষ্ককে সতেজ রাখে, ফলে স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি পায়। হালকা বিশ্রামে পাচনতন্ত্র কিছুটা স্বস্তি পায় এবং হজমে সহায়তা করে। দুপুরে খাবারের পর ঘুমালে বিশেষ করে যারা উচ্চ রক্তচাপে ভুগেন তাদের জন্য উপকারী। খারাপ দিকগুলো হলো, যাদের হজমের সমস্যা আছে তারা দুপুরে খাবারের পরে ঘুমাতে পারবেন না, কারণ এতে পাচনতন্ত্র ধীর হয়ে যায় এবং গ্যাস, অ্যাসিডিটি হতে পারে। তাছাড়া বাড়তি ওজনের কারণ হতে পারে, রাতের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে এবং ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আপনার জন্য দুপুরের খাবারের পরে ঘুমানো যদি ভালো হয় তাহলে ঘুমাবেন, আর যদি খারাপ মনে হয় তাহলে ঘুমানো থেকে বিরত থাকবেন।